দুনিয়া। জানি ঠিক ঘুড়ি লাটায় মেঘের মুখে স্পষ্ট হয়, মাঝরাতে বুকের নিচে একা একা কষ্ট হয়। দুনিয়া, দুনিয়া দেখে যায় শহরে চাঁদে।
Hello everyone, welcome back to my daily blog. আমরা আজকে এসেছি লেমন গার্ডেন রিসোর্টে। তো লেমন গার্ডেন রিসোর্টটা খুব ভালো ছিল এবং আপনাদেরকে বলেছি যে আমরা শ্রীমঙ্গল চা বাগান দেখে একটা রিসোর্টে আসব। আর এটাই সেই রিসোর্ট যেটার নাম হচ্ছে লেমন গার্ডেন রিসোর্ট। বাট একটা মিস্টেক যে আমরা ওয়ান নাইট স্টে করতে পারতাম এখানে, কিন্তু একটু কারণবশত আমরা এখানে নাইটে স্টে করতে পারিনি। তাতে কি হয়েছে, আমরা রিসোর্টটা ঘুরে ঘুরে দেখেছি। আর এই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক নিরিবিলি অ্যান্ড একটা পিসফুল জায়গা। খুবই পিসফুল এইটা প্লেস, মানে অনেক ভালো লাগবে আপনাদের। আর এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড ছিল, যেগুলো খুব মানে বাচ্চাদের জন্য আর কি, লাইক যেমন হচ্ছে নাগরদোলা, তারপরে স্লিপার, দোলনা। কিন্তু আমার দোলনাতে উঠতে খুবই মজা লাগে। আমি সেই ছোট্টবেলা থেকে দোলনাতে উঠতে খুব পছন্দ করতাম। আমার ফেভারিট রাইড ছিল দোলনা আর হচ্ছে স্লিপার আর অক্টোপাস। যাই হোক, ভিতরে ঢুকেই আমরা ফার্স্টে সুইমিং পুলের এখানে চলে আসলাম। আর এই সুইমিং পুলটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। বাট আমার কাছে এক্সট্রা কোনো ড্রেস ছিল না। যদি আমার কাছে এক্সট্রা কোনো ড্রেস থাকতো তাহলেও আমি সুইমিং করতাম। আর পানিও অত ঠান্ডা ছিল না। সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে কয়েকটা মানে ছেলে সুইমিং করছিল ওরা, আর ওদের সুইমিং দেখতে অনেক ভালো লাগছিল। ছেলে মানুষ বুঝেন না, মানে ওরা তো মানে খুব মজা করে আর কি, সবাই দল বেঁধে আসে। তো কয়েকটা বন্ধু বান্ধব ছিল, তো ওরা সুইমিং করছিল আর আমি বসে বসে দেখছিলাম আর হাসছিলাম, because আমার খুব মজা লাগছিল ওদের সুইমিং দেখতে। অ্যান্ড আমরা হোটেলের উপরে চলে গেলাম যে উপরে কি আছে।
উপরে উঠতেই দেখলাম সোনার লিফট। ওয়াও! মানে সোনার মতো লাগছে দেখতে। যে কেউ দেখে ভাববে যে ওটা মনে হয় সোনা দিয়ে তৈরি। সিরিয়াসলি ওটা পুরাই মনে হচ্ছে যে ওটা সোনার লিফট। হ্যাঁ, কিছু কিছু মানুষ মনে করবে যে আয় হায়, এটা তো সোনার লিফট, সোনা দিয়ে তৈরি। যাই হোক, সোনার লিফটে চড়িনি, সিঁড়ি দিয়ে উঠে আসছি। কারণ শরীরের একটা ব্যায়ামের দরকার আছে। সবসময় লিফটেই চড়তে হবে? একতলা থেকে দোতলা লিফটে চড়ার কি দরকার, সিঁড়ি দিয়েই উঠি। তারপরে সিঁড়িতে উপরে উঠে এসে দেখি ওয়াও, এত সুন্দর এনভায়রনমেন্ট, জাস্ট ওয়াও! উপর থেকে দেখতে পুরা দৃশ্য এত সুন্দর লাগছিল চারিপাশে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছিল, আর শুধু গাছ আর গাছ, সবুজ সবুজ গাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, খুবই সুন্দর লাগছিল দেখতে। সব জায়গায় এসে খুব ভালো লাগে, মানে সবসময় বলতে ইচ্ছা করে যে ইস মাশাআল্লাহ কি সুন্দর, এত সুন্দর কেন। তারপরে আমরা নিচে চলে যাই, আর নিচে যেয়ে আমরা সুইমিং পুলের পাশে কিছু চেয়ারের ব্যবস্থা ছিল, ওখানে বসছিলাম। আর ওই যে আপনাদেরকে বলেছি আপুর মন খারাপ, সো কথা বলছে না আমাদের কারোর সাথে, একা একাই বসে আছে আর ফোন টিপছে। কি করব, যখন মানে কি বলার, রাগ করে আছে। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর পাখি, এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল ভিতরে। তো পাখি বলতে আর কি কবুতর ছিল। আর তারপরে এসে দেখি আমি এখানে একটা এরোপ্লেন দেওয়া আছে সুন্দর, ওখানে স্লিপার দেওয়া আছে, মানে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ির ভিতর দিয়ে উঠে স্লিপারে উঠে যাবে। আর ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মজার মজার খেলার রাইড ছিল। তবে কোনো মানে ছোট বাচ্চারা ছিল না বা উঠেনি, এখানে ফাঁকা ছিল। আমি ভাবলাম যে আমি যাই, কিন্তু মামনি যেতে দেয়নি, বলছে তুমি কি বাচ্চা? আমি বাচ্চা না, আমি কি বড় হয়ে গেছি? আমি তো বাচ্চাই, আমি তো বাচ্চাই, সবাই তো আমাকে বাচ্চাই বলে। অ্যান্ড then আমরা উপরে যাচ্ছি, কারণ উপরে আরও কিছু আছে। আর এই হোটেলটা আমার মানে এটা তো রিসোর্ট আর কি, এই রিসোর্টটা এত সুন্দর ছিল আর এতই সুন্দর এনভায়রনমেন্ট, জাস্ট আপনাদেরকে বলার বাইরে, এত সুন্দর, খুবই সুন্দর। আর এখানে একটা খালা খুব সুন্দর করে হচ্ছে সিঁড়ি মুছছিল, কি আর করার, তাদের কাজই তো এটা। তারপর আমি উপরে যেয়ে দেখি ওয়াও, কি সুন্দর দোলনা, ওয়াও! আর আমার তো সেই ছোট্টবেলা থেকে দোলনা দেখতেই মাথা নষ্ট হয়ে যায়। আমার দোলনা এত পছন্দের, আমি তো আর নিজেকে সামলাতেই পারলাম না। আমি মামনিকে বলছি যে তুমি ক্যামেরা ধরো, আমি তাড়াতাড়ি দোলনাতে বসবো, এই দোলনা। তারপরেই দেখি কি আমাকে জায়গা না দিয়ে নিজেরাই বসে গেছে। তারপরে ওদেরকে উঠিয়ে এই তো আমি দোলনায় বসে খুব সুন্দর করে দোল খাচ্ছি।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।